আর দেশবাসী, আমরা এখন আছি নোয়াখালীর আন্ডারচর ৩ নং ওয়ার্ডে। দেখতে পাচ্ছেন একজন চাচা দাঁড়িয়ে আছে, ওনার ঘরের একেবারেই এদিকে আসো, বিটি পর্যন্ত পানি উঠে গেছে, আর ঘর পর্যন্ত পানি উঠে গেছে, ওদিকে ঘরের বিটার মাটি সরে গেছে।
এটা নেই।
আর এদিকে আসো, কাকার অবস্থা খুবই খারাপ। আমরা কাকাকে শুকনো খাবারের ব্যবস্থা করছি। আপনারা অবশ্যই কাকার জন্য দোয়া করবেন। এবং কাকার ফ্যামিলিতে ওরকম কোনো কেউ নাই যে কোনো ব্যবস্থা করবে। এই হচ্ছে তার রান্নাঘর, রান্নাঘরের অবস্থা। কাকা কই? এদিকে দেখো, এদিকে দেখো। আমরা দেখতে পাচ্ছেন একবারে হাঁটু পানিতে দাঁড়িয়ে আছি। কাকার ঘরের একেবারে বিঠি পর্যন্ত পানি ভিতরে ঢুকে গেছে। আমরা আপনাদের শুকনো খাবারের ব্যবস্থা করছি, ইনশাআল্লাহ আমরা ভালো কিছু নিয়ে আসবো।
জি। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আপনারা এটা একটা খানা না তো, এটা দেখছেন যে এটা কোটি কোটি আল্লাহর দরবারে হাইবেন ইনশাল্লাহ।
না, ধন্যবাদ। এই পর্যায়ে তো মনে হয় এখনো আমরা কেউ আসে নাই আপনার।
আলহামদুলিল্লাহ। জি না,
ইনশাআল্লাহ আমরা আসছি, আবার আসবো। ভালো থাকবেন।
জি।
ঘরে কে কে আছে? ফ্যামিলিতে কে কে আছে?
একটা মেয়ে আছে আর মেয়ের মা আছে, আর কি ছেলে টেলে নাই।
আর কেউ নাই? ছেলে টেলে নাই? আচ্ছা ঠিক আছে, ভালো থাকুন, দোয়া করবেন আমার জন্য।